এই যে ছোট ছোট কালো কালো দাগ দেখা যাচ্ছে, এটা ছাড়াও বিভিন্ন ধরনের টিক্স বা এক কথায় আমরা হচ্ছে গিয়ে পরজীবী পোকা বলতে পারি, কবুতরের শরীরে দেখা যায়। এই যে ঘাড়ে এক ফোঁটা। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। যারা কবুতর পালেন তারা একটা কমন বিষয় অনেকেই জানতে চান, সেটা হচ্ছে গিয়ে যে কবুতরের শরীরে বিভিন্ন ধরনের যে পোকা হয়, মাইটস হয়, সেগুলো কিভাবে প্রতিহত করা যায়। তো আজকে আমরা আমাদের বার্ডস ক্যানভাসের সমস্ত কবুতরগুলোকে এই মাইটসের জন্য ট্রিটমেন্ট দিব। তো সেই বিষয়টাই আপনাদেরকে হাতে কলমে দেখাবো। আমি একটু দেখাইলে বিষয়টা বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরটা ডানার মধ্যে এই যে এই যে ছোট ছোট কালো কালো দাগ দেখা যাচ্ছে, এটা ছাড়াও বিভিন্ন ধরনের টিক্স বা এক কথায় আমরা হচ্ছে গিয়ে পরজীবী পোকা বলতে পারি, কবুতরের শরীরে দেখা যায়, মাছির মতো অনেকটা, আবার অন্য টাইপেরও হয়। এই টিক্স মাইটস প্রতিহত করার জন্য আমরা যে ব্যবস্থাটা নেই সেটাই দেখাচ্ছি। এইটা হচ্ছে গিয়ে আইভারমেকটিন গ্রুপের একটা ড্রপ। এটার নাম আমি বললাম না, শুধু গ্রুপের নামটা বললাম, কারণ এক এক কোম্পানি এক এক নামে মার্কেটিং করে থাকে। যদি গ্রুপের নামটা আপনারা জানেন তাহলে সহজে এটা কালেক্ট করতে পারবেন। এইটা হচ্ছে আইভারমেকটিন বোর অন ড্রপ। আর এই ধরনের ড্রপগুলো সাধারণত ভেটেরিনারি ফার্মেসিতেই পাওয়া যায়, সব জায়গায় পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন এটা। তো এই ড্রপটা হচ্ছে গিয়ে আমরা কবুতরের শরীরে কয়েক ফোঁটা যদি দিয়ে দেই তাহলে এই টিক্স মাইটসগুলো কিন্তু চলে যাবে। তো এটা কিভাবে দিতে হয় সেটাই দেখাচ্ছি। এই ডানার নিচে জাস্ট দুই ফোঁটা, এক ফোঁটাও দিতে পারেন, সমস্যা নাই। এই যে দুই ফোঁটা অথবা এক ফোঁটা দিতে পারেন। এই লেজের গোড়ায় এক ফোঁটা, আর হচ্ছে গিয়ে এই যে ঘাড়ে এক ফোঁটা, এই যে দিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা কবুতরকে আমরা ধরে ধরে এখন দিয়ে দিব। তো আমরা হচ্ছে গিয়ে এটাকে দিয়ে, ও আল্লাহ, এটা আবার ঢুকে যাবে এদিকে, বাইরে ছেড়ে দিলাম। কাজটা বিকেলবেলায় করতেছি, কারণ হচ্ছে গিয়ে আমাদের সব কবুতর এখন ভেতরে আছে, গণনার সুবিধা হবে। দেখেন এইটার শরীরেও কিন্তু একটু একটু আছে, এই যে এই যে এইদিকে যদি একটু দেখেন, এই যে এই যে মুভ করতেছে। আবার সিঁদুরে পোকা বলা হয় এটাকে অনেক অঞ্চলে। তো এরকম চিকন চিকন সিঁদুরে পোকা কিংবা ওই যে মাছির মতো দেখতে, যেগুলো কিন্তু পরজীবী, আর এগুলো কিন্তু হচ্ছে গিয়ে কবুতরের রক্ত চুষে খেয়ে নেয়। তো এইটা প্রতিহত করার জন্য এটা কিন্তু খুব ভালো কার্যকরী একটি ওষুধ। তো আমি আরেকটা কবুতরকে দেখিয়ে দিচ্ছি।
দুই ফোঁটা, এক ফোঁটাও দিতে পারেন, সমস্যা নাই। তো যেহেতু আমরা অনেক দিন ধরে দিচ্ছি না, এই জন্য দুই ফোঁটা করে দিচ্ছি। আর লেজের গোড়ায় হচ্ছে এক ফোঁটা, আর এইদিকে ঘাড়ে এক ফোঁটা, শেষ। এভাবে যদি আমরা দেই মাঝে মাঝে, মানে কয়েক মাস পরে পরে কয়েক মাস পরে পরে যদি আমরা এই ড্রপটা দেই, বছর অন্তত দুইবার যদি দেওয়া যায়, শুধুমাত্র ভেটেরিনারি ফার্মেসিতে যায় বলবেন যে গরু ছাগল কিংবা হাঁস মুরগির শরীরে যে পোকা হইলে যে ড্রপটা দেওয়া হয় সেই ড্রপটা। বাংলাদেশের সাম্প্রতিক যে সিচুয়েশন, পরিস্থিতি খুবই খারাপের দিকে। সবাই সবার জন্য প্রে করবেন, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমাদের দেশটাতে শান্তি ফিরিয়ে দেয়, আমরা সবাই যেন ভালো থাকতে পারি, শান্তিপ্রিয় মানুষ, শান্তিকামী মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, সেই দোয়াটা সবাই সবার জন্য করবেন। ইনশাআল্লাহ একদিন আলো আসবেই। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।